আদাব এবং নমস্কার, আমি শিশির দাস। আমরা আজকে হাইকোর্টে গিয়েছিলাম ফিরদৌস বাবু এবং সুদীপ্ত বাবুর সঙ্গে দেখা করতে। আমার সঙ্গে ছিলেন কামরা কামরুজ্জামান ভাই, চৈতালি দিদি ভাই, অন্যান্য বঞ্চিত ফ্রেশার চাকরি প্রার্থীরা। আজ আমাদের উকিল বাবু শামীম স্যার, সুদীপ্ত স্যারের সাথে দীর্ঘ আলোচনার দ্বারা জানতে পারলাম আমাদের কেস ভালো পজিশনে আছে। তাহলে বললাম কি, আমাদের কেস কিন্তু ভালো পজিশনে আছে, আমরা জিতছি, আমরা জিতবই। ইভেন আমাদের কেস সিঙ্গেল থেকে ডিভিশন হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। বিশেষত শিশির দাস ও প্রবীর বাবুর করা কেসের গ্রাউন্ড কি গ্রাউন্ড করা ছিল? দশ নম্বর বাতিল এবং দুই নম্বর একই কেসের মধ্যে দুটি পয়েন্ট ছিল, দশ যদি বাতিল না হয় সেটা যেন আফটার ইন্টারভিউ দেওয়া হয়। তাহলে আমি কি বললাম, এক নম্বর দশ বাতিল এবং দুই নম্বর দশ যদি বাতিল না হয় যেন আফটার ইন্টারভিউ দেওয়া হয়। এখানে দুটি পজিশনেই ফ্রেশারদের সুযোগ। এক নাম্বার গ্রাউন্ডে একশো শতাংশ এবং দুই নম্বর গেজেট অনুযায়ী এইটটি পার্সেন্ট কিন্তু থাকছেই। তাই আমাদের কেস এর জন্য ফান্ড বিশেষ জরুরি। আমাদের কেসের জন্য কিন্তু ফান্ড খুব জরুরি। এখন আমাদের অ্যাকাউন্ট জানেন ফাঁকা হয়ে গেছে, অ্যাকাউন্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, আমি হিসাব দিয়েছিলাম ইতিমধ্যে আপনাদেরকে। সমস্ত হিসাব কিন্তু আমি কেস গ্রুপে দিয়ে দিয়েছি, প্রতিটি পয়সার কিন্তু হিসাব দিয়ে দিয়েছি। আমরা এখন বাড়ি পৌঁছাতে পারিনি, রাত বারোটা বেজে গেছে, হাইকোর্ট থেকে কিন্তু আমরা ফিরছি। তাই বলবো আপনারা চার থেকে পাঁচ লক্ষ যেন হয় তার ব্যবস্থা করবেন। সকল ফ্রেশার প্রার্থীদেরকে অনুরোধ করব। দেখুন আমরা তো খাটছি, দেখুন আমরা এখন কটা বাজে রেল দেখুন, আমরা এখন এখানে রয়েছি। হ্যাঁ, বারোটা বেজে গেল, বাড়িতে যেতে যেতে আমাদের সাড়ে বারোটা বাজবে। আমরা কাদের জন্য করছি? আপনারা যদি পাশে না থাকেন, অর্থ দিয়ে যদি সাহায্য না করেন, আমরা সকলেই তো বেকার, তাই না? আপনাদের তো ভাবা উচিত এটা। আমরা তো আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সমস্ত কিছু দিয়ে সাহায্য করছি। সুতরাং আপনারা সকলে পাশে থাকুন, আমাদের অ্যাকাউন্টে যেন চার থেকে পাঁচ লক্ষ টাকা জমা হয়, কারণ আমাদের কিন্তু সিঙ্গেল থেকে ডিভিশন বেঞ্চে যেতে হবে।
আন্দোলন করব তো অবশ্যই করব, গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলন করব। আঠেরো তারিখ কিন্তু আমাদের আন্দোলন হচ্ছে, গান্ধী মূর্তির পাদদেশে অনশন আন্দোলন করব আমরা, আপনারা মাথায় রাখবেন। আর ফান্ডের দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কোর্টে কিন্তু আসল লড়াই, আমাদের দুটো লড়াই এখন জারি রাখতে হবে। এক নম্বর কেস, দুই নম্বর আন্দোলন জারি রাখা, আন্দোলন অব্যাহত রাখা, জনসমুদ্র ঢেউ ঢেউ। আর প্রত্যেক ফ্রেশার প্রার্থীকে বলবো, আপনারা যদি কোনো জেলার গ্রুপে যুক্ত হয়ে না থাকেন, আপনারা জেলার গ্রুপে যুক্ত হয়ে যান এবং সক্রিয়ভাবে কাজ করুন। প্রত্যেকটা জেলা থেকে যদি আমরা এক হাজার ক্যান্ডিডেট আনতে পারি আন্দোলনে, তাহলে আমরা তেইশটা জেলা থেকে আমরা তেইশ হাজার ছেলে মেয়ে কিন্তু আসবে। আমাদের কিন্তু তিন সাড়ে তিন লক্ষ ফ্রেশার প্রার্থী, সেনাবাহিনী কিন্তু অনেক বড়, তাদের কাছে বার্তা পৌঁছে দিতে হবে। দশ নম্বর যদি বাতিল হয়, তাহলে কিন্তু যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ পেয়েছে তারাও কিন্তু ডাক পাবে, শিওর হান্ড্রেড পার্সেন্ট। স্যার আমাদেরকে বললেন, যদি দশ নম্বর বাতিল হয় তাহলে কিন্তু ফ্রেশাররা চান্স পাবে চল্লিশ পঁয়তাল্লিশে যারা পেয়েছে। তাই আমাদের কেসের জন্য ফান্ড বিশেষ জরুরি। আপনাদেরকে বললাম, বারবার করে অনুরোধ করলাম, আপনারা দেখুন বাড়িতে বসে আছেন, সুতরাং আপনাদেরকে বলবো যে আপনারা আসুন, আপনার।